হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিও করার উদ্দেশ্য একটাই, আজকে আমাদের পাশের দেশের থেকে অনেক গন্ধ বেরোচ্ছে, জলার গন্ধ বেরোচ্ছে, জ্বলছে জ্বলছে, সেই জ্বলনের জন্য এই ভিডিওতে আসলাম। যাই হোক, কিছু কথা বলার আছে, বলার উদ্দেশ্যে আসলাম। তার আগে বলবো, ওয়েল প্লেড, খুব ভালো খেলেছে আফগানিস্তান, একদম যথার্থ যোগ্যের মতনই জিতে সেমিফাইনালে এসছে, যেটা দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপ ফিফটি ওভারের ওয়ার্ল্ড কাপে আসার কথা ছিল। আর বাংলাদেশ ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা স্বপ্নাদেশ আরও বেশি করে দেখে যাও, তোমাদের স্বপ্নাদেশের কারণেই তোমাদের টিমের এই অবস্থা। আর তোমরা ওই যাকে নিয়ে গর্ব করো, ওই সাকিব সাকিব ওই মালটাকে আগে টিম থেকে ভাগাও। ওই পুরনো বাসি মাল, ক্যাতরা মাল ধরে রাখলে টিমের এইরকম অবস্থাই হবে, একশো পনেরো রানও করতে পারে না একটা ছোট টিমের সাথে। ভাবো তোমাদের ইসের কি অবস্থা। ঠিকই আছে, যেমন তোমাদের দর্শক, যেমন বাংলাদেশের দর্শক তেমন বাংলাদেশের টিম, সব হচ্ছে স্বপ্নাদেশ। এত স্বপ্নাদেশ তোমাদের হয়তো স্বপ্নাদেশের শীঘ্র পতন হয় বলে তোমাদের আজকে টিমের এই শীঘ্র পতন অবস্থা। চব্বিশ ছাব্বিশ বছর ধরে খেলে এখন অবধি ইন্টারন্যাশনাল খেলায় তোমরা এখন অবধি কোনো আইসিসির ইভেন্টে সেমিফাইনাল অবধি যাওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছো? পারোনি। আগামী আরও দশ বছরেও পারবে না, এইটুখানি আমি লিখে দিলাম। তোমাদের ওই ভাটবাজির জন্যই পারবে না। খেলো চার আনার ভাট দেখাও দশ আনা, কি আর বলবো। ওই ভাট দেখাতে দেখাতে যাওয়া। আফগানিস্তানকে দেখে দেখো, তোমাদের হাঁটুর বয়সী টিম দু হাজার নয় সালে নয় সালে ফার্স্ট স্কটল্যান্ডের সাথে ইন্টারন্যাশনাল খেলা খেলেছে, সেখান থেকে দু হাজার চব্বিশে আজকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল সেমিফাইনালে গেছে। আশা রাখবো আফগানিস্তান ফাইনালেও যাক, সেই আশাটাই রাখবো আফগানিস্তান যাতে ফাইনালে আসে। আর তোমরা খালি দেখবে দেখবে আর লুঙ্গি উড়াবে, আর কি করবে। তোমরা তো এছাড়াও কিছু পারো না। আর তোমাদের একটাই জিনিস আছে, সেটা হচ্ছে অজুহাত। সবার দুটো হাত থাকে, তোমাদের তিনটে হাত, সেটা হচ্ছে আর একটা অজুহাত। তোমরা অজুহাত দেখিয়ে যাবে, এই হয়েছে ওই হয়েছে, পিচ ভালো না, আইসিসি চুর, ইন্ডিয়া চুর, হ্যান চুর, চানা চুর, এই করতে করতেই তোমরা চলবে, আর এইভাবেই তোমাদের হারাবে। দেখো এখনও সময় আছে, যদি টিম চেঞ্জ করতে হয় আগে তোমাদের মনোভাব চেঞ্জ করো। হ্যাঁ, স্বপ্নাদেশ কম দেখো। স্বপ্নাদেশে দেখেছো ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলায় পাঁচশো রান করবে, লিটন কুমার দাস তিনশো আর একজন একশো চুয়াত্তর, বেশ ভালো। দেখেছো তো স্বপ্নাদেশ কীভাবে ভরে দিয়েছে ইন্ডিয়া, এরকমভাবেই ভরবে। আজকে আফগানিস্তান ভরেছে, কালকে অন্য যেই টিম আসবে সেও এসে করবে।
তাই বলছি নিজেদের চেঞ্জ করো এখনও। Well played Afghanistan, many many congratulations. আমি চাইবো আগামী দিনে আরও ভালো খেলো। দু হাজার তেইশ সালেও এই সেমিফাইনালে যাওয়ার ডিজার্ভ ছিল, যাই হোক একটুর জন্য মিস হয়ে গেছে। দু হাজার চব্বিশে সেমিফাইনালে উঠেছো, আশা রাখবো তোমরা ফাইনালেও ওঠো। আর বাংলাদেশের জন্য শুভেচ্ছা রইল, তোমরা আমাদের ইন্ডিয়াতে আসো, কয়েকটা কাপ দেবো, কাপ নিয়ে তোমরা লাফালাফি করো, আর কে করবে। জিতছে ভারত, জিতছে আফগানিস্তান, ফাটছে আমাদের বাংলাদেশ। সবার উঠছে পতাকা, বাংলাদেশের উঠছে লুঙ্গি। চলো ভালো থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে বাংলাদেশ বাংলাদেশ বন্ধুদের কাছে পৌঁছায়, ওদের কাছে যাতে বার্তাটা যায়। Tata, bye bye.